আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের চ্যাপ্টারের নাম হচ্ছে পরমাণুর গঠন। হ্যাঁ, তো প্রথমে আসো আমরা পরমাণু সম্পর্কে একটু জেনে নেই। পরমাণু কি? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। আপাতত এতটুকু জেনেই আমরা শান্ত থাকি, সামনে যাই। আসো পরমাণুর গঠন। পরমাণু তিন ধরনের কণা দিয়ে গঠিত হয়, প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন। পরমাণুর পেটের ভিতরে এই কণাগুলো থাকে। এবং মনে রাখবে যে প্রোটন, ইলেকট্রন, নিউট্রন এগুলো কিন্তু পদার্থ না, এগুলো হচ্ছে শক্তি কণিকা। হ্যাঁ, নামটা লিখে দিই আমি, শক্তি কণিকা। এদেরকে আমরা মূল কণিকাও বলে থাকি, ইংলিশে বলে থাকি আমরা ফান্ডামেন্টাল পার্টিকেলস। তো আজকের এই ক্লাসে আমরা প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন সম্পর্কে অত্যন্ত ইম্পর্টেন্ট কতগুলো ইনফরমেশান জানবো, যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে। তো আমি সামনে যাওয়ার আগে বিনীতভাবে অনুরোধ করব, অবশ্যই আমার এই ক্লাসটা শেষে দেখে তোমরা কমেন্ট করবে। হ্যাঁ, কমেন্ট না করলে বোঝা যায় না ক্লাস কেমন হচ্ছে, ঠিক আছে? আর লাইক শেয়ারের কথা বললাম না, সেটা তোমাদের ইচ্ছে, বা subscription, that's up to you. তো আসো আমরা একটু সামনে যাই, তিনটি কণা সম্পর্কে আমরা এটা সেটা জানবো। হ্যাঁ, প্রথমে জানবো প্রোটন, ইলেকট্রন ও নিউট্রনের অবস্থান, মানে কে কোথায় থাকে সেটা কীরকম একটু দেখিয়ে দেই। ধরো এটা একটা পরমাণু, পরমাণু তো এত বড় হয় না, কিন্তু আপাতত দেখালাম বিশাল বড় করে একটা পরমাণু। এই পরমাণুর মধ্যে ছোট্ট একটা কেন্দ্র থাকে, কেন্দ্রটা কিন্তু অনেক ছোট। আমি সামনে যাওয়ার আগে একটু বলে রাখি, পরমাণু পুরো পরমাণুটাকে যদি আমরা ফুটবল খেলার মাঠ মনে করি, যে এটা একটা ফুটবল খেলার মাঠ, তাহলে তার কেন্দ্রটা হবে একটা ফুটবলের মতো। তো ফুটবল খেলার মাঠের মাঝখানে একটা ফুটবল যদি রেখে দেওয়া হয়, এটা অনেক পিচ্ছি হয় না? ঠিক এরকমের কেন্দ্রের পুরো পরমাণুর তুলনায় কেন্দ্রটা এতই পিচ্ছি, কিন্তু কেন্দ্রের ডিমান্ড আছে, দাম আছে। হ্যাঁ, এই যে আমাদের প্রোটন, এটা থাকে এই কেন্দ্রের ভেতরে, নিউট্রন এটাও থাকে কেন্দ্রের ভেতরে, এবং এই কেন্দ্রের একটা নাম আছে, নামটা হচ্ছে নিউক্লিয়াস। আর কেন্দ্রের বাইরে যে বিশাল ফাঁকা জায়গা দেখছি, সে বিশাল ফাঁকা জায়গা থাকে আমাদের ইলেকট্রন। এবং মনে রাখবে ইলেকট্রন কিন্তু একটা যে হবে তা না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দশটা, অনেক সংখ্যক ইলেকট্রন হতে পারে। আর ইলেকট্রনগুলো কিন্তু এখানে বিশৃঙ্খলভাবে থাকে না, এরা নির্দিষ্ট রাস্তা মানে কক্ষপথে ঘুরতে থাকে। আমি একটু দেখিয়ে দিই এরকম, যেমন ধরো এই যে ইলেকট্রন এভাবে ঘুরবে, এ বিভিন্ন কক্ষপথ থাকতে পারে, বাইরে যেটা এঁকেছি সেটাও একটা কক্ষপথ। আর প্রোটন, প্রোটনও যে একটা হবে তা না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একশো আঠারোটাও হতে পারে। নিউট্রন তো দুইশোরও উপরে হতে পারে। হুম, যতই হোক প্রোটন নিউট্রনগুলো ছোট্ট কেন্দ্রের ভিতরে গাদাগাদি করে বসে থাকে, আর বিশাল রাজত্বে চলাফেরা করে ইলেকট্রন। এই হলো অবস্থান সম্পর্কে জানলাম। অবস্থান মানে কে কোথায় থাকে। এখন যদি তোমাকে আমি প্রশ্ন করি প্রোটন কোথায় থাকে, তুমি বলবে স্যার প্রোটন পরমাণুর কেন্দ্রে থাকে। ইলেকট্রন কোথায় থাকে? ইলেকট্রন পরমাণুর কেন্দ্রে বিভিন্ন কক্ষপথে ঘুরতে থাকে নির্দিষ্ট নিয়মে। নিউট্রন কোথায় থাকে? নিউট্রন পরমাণুর কেন্দ্রে প্রোটনের সাথে থাকে এবং কেন্দ্রের নাম কি? নিউক্লিয়াস। কেন্দ্রটা কত বড়? অনেক ছোট। টোটাল পরমাণুর তুলনায় কেন্দ্র অনেক ছোট, বাইরের অংশটাই বিশাল বড়। আপাতত এতটুকু জানলাম, অবস্থান জানলাম। এবার আমরা জানব প্রোটন, ইলেকট্রন ও নিউট্রনের এই কণাগুলোর ভর কত, কার ভর কত। হুম তো ঠাডা মুখস্থ করে ফেলবে। হ্যাঁ, আমি লিখে দিচ্ছি। একটি প্রোটনের ভর হচ্ছে ওয়ান, একটি ইলেকট্রনের ভর জিরো, একটি নিউট্রনের ভর ওয়ান। এখানে একটু বলে রাখি, আমরা ভর বলতে এত গ্রাম, এত কেজি ইত্যাদি আমাদের মাথায় কাজ করে, এগুলোর কোনো একক নেই কিন্তু, এক কেজি এক গ্রাম এমন কিছু না। আসলে প্রোটনের ভর এতই কম বা নিউট্রনের ভর এতই কম যে খুবই কম আর কি, এই জন্য ওগুলোকে যা শুধু সংখ্যা দিয়ে তাদের ভরটা প্রকাশ করা হয়। আর ইলেকট্রনের ভর তো বলতে গেলে শূন্যই, তাই তাকে শূন্য ধরা হয়। তো আসো এগুলা আরেকটু ব্যাখ্যা করার চেষ্টা করি। ধরো একটু আগে যেটা দেখলাম সেটা দেখো, কেন্দ্রে কে থাকে? প্রোটন এবং নিউট্রন, আর বাইরের অংশে কে থাকে? ইলেকট্রন। একটু আগে চিত্রটা তো আমরা তাই পেয়েছি। এখন তুমি লক্ষ্য করো যে কেন্দ্রে যে প্রোটন থাকে, প্রোটনের ভর কত? ওয়ান। আর কে থাকে? নিউট্রন, নিউট্রনের ভর কত? ওয়ান। তাহলে আর বাইরে থাকে কে? ইলেকট্রন, ইলেকট্রনের ভর কত? জিরো। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি দেখো তো, কেন্দ্রটা পিচ্ছি ছোট, কিন্তু ছোট কেন্দ্রের ভিতরেই কিন্তু টোটাল ভর যা সব এটার ভিতরে। কেন্দ্রের বাইরের অংশ কিন্তু শূন্য, ভর নাই, যেহেতু সেখানে ইলেকট্রন, ইলেকট্রনের ভর নেই। তাহলে কেন্দ্রের ভরটাই হচ্ছে পরমাণুর ভর, ঠিক আছে? তো এর সাথে একটা শব্দ আছে, সেটা একটু দেখিয়ে দেই, ভর সংখ্যা। তাহলে ভর সংখ্যা বলতে কার কারটা আসবে? ইলেকট্রন কি আসবে? আসবে না, কারণ ইলেকট্রনের ভর তো জিরো, এটা কাজে লাগবে না। কেন্দ্রে যা থাকে সেটাই বলা হয়। প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে ভর সংখ্যা বলে। একটু পরে আমরা যখন আলোচনা করব ভর সংখ্যাটা আরো পরিষ্কার হবে। আপাতত এতটুকু জানো, যতগুলো প্রোটন আছে যতগুলো নিউট্রন আছে সংখ্যা যোগ করলে যা পাবো সেটার নাম হচ্ছে ভর সংখ্যা। এবং পাশাপাশি আরেকটা, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। সেটা কি? সেটা হচ্ছে প্রোটনের সংখ্যা। প্রোটনের সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। যতগুলো প্রোটন থাকবে, প্রোটন যদি থাকে তেইশটা, তাহলে এই পদার্থের পারমাণবিক সংখ্যা হবে তেইশ। বিষয়টা আরো পরিষ্কার হবে একটু পরে আমরা যখন আরো কিছু দেখব। আসো সামনে যাই। আমরা এখন জানব প্রোটন, ইলেকট্রন ও নিউট্রনের সংখ্যা।
কোনটা কত সংখ্যা থাকে, কিভাবে থাকে। এটা প্রথম কথা হচ্ছে প্রোটন ও ইলেকট্রনের সংখ্যা সমান। প্রোটন যদি থাকে পাঁচটা, ইলেকট্রন থাকবে পাঁচটা। প্রোটন যদি থাকে সাতত্রিশটা, ইলেকট্রনও থাকবে সাতত্রিশটা, ইত্যাদি ইত্যাদি। আর নিউট্রন, নিউট্রনের সংখ্যাটা হচ্ছে প্রোটনের সমান হবে অথবা প্রোটনের চেয়ে বেশি হবে, কম কিন্তু হবে না। হুম তো একটা এক্সাম্পল দিই, তখন বুঝতে পারবে। ধরো এটা একটা পদার্থ, একটা পরমাণু, এটা হচ্ছে তার কেন্দ্র। কেন্দ্রে ধরে নিলাম এগারোটা প্রোটন আছে। তাহলে প্রথম লাইনে লেখা আছে প্রোটন আর ইলেকট্রনের সংখ্যা সমান। কেন্দ্রে যদি এগারোটা প্রোটন থাকে তাহলে ইলেকট্রন কয়টা থাকবে? এগারোটা। ইলেকট্রন তো আর কেন্দ্রে থাকবে না, চারপাশে ঘূর্ণায়মান থাকবে, সাজানো থাকবে। তো আমি একটু দিয়া দিই, এগারোটা ইলেকট্রন দিব, একটু অন্যভাবে দিই। ধরো এইভাবে দিলাম ইলেকট্রন, এই একটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন, তিনটা ইলেকট্রন, চারটা ইলেকট্রন, পাঁচটা ইলেকট্রন, ছয়টা ইলেকট্রন, সাতটা ইলেকট্রন, আটটা ইলেকট্রন, নয়টা ইলেকট্রন, দশটা ইলেকট্রন, আরেকটা দিলাম ধরো এগারোটা ইলেকট্রন। তাহলে প্রোটনগুলো এগারোটা, ইলেকট্রন এগারোটা, আর বাকি থাকলো কি নিউট্রন। নিউট্রন কয়টা? এর পদার্থটার নাম জানলে একটু সুবিধা হবে। পদার্থটা মূলত হচ্ছে সোডিয়াম পরমাণু, এবং সোডিয়াম পরমাণুর কেন্দ্রে আমরা জানি বারোটা থাকে নিউট্রন। তো আমরা আগে জানি প্রোটন এবং নিউট্রন কেন্দ্রেই থাকবে আর ইলেকট্রনগুলো থাকবে বাইরে, তাই না? তো এখন এই হলো কাহিনী, এটা সংখ্যাটা জানলাম এবং আমরা দেখলাম প্রোটন আর ইলেকট্রনের সংখ্যা সমান এগারোটা এগারোটা, আর নিউট্রনের সংখ্যা প্রোটন অপেক্ষা এখানে বেশি আছে, এখানে এগারোটা প্রোটন আর বারোটা নিউট্রন। যা হোক, সামনে যাওয়ার আগে তোমাদেরকে দুটো প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হচ্ছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সোডিয়ামের ভর সংখ্যা কত? তোমরা উত্তরটা কমেন্ট বক্সে লেখার চেষ্টা করো। হুম কি আমি বলে দিই, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা মানে প্রোটনের সংখ্যা, প্রোটন কটা? এগারোটা, সুতরাং সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হবে এগারো। আর ভর সংখ্যা, যার যার ভর আছে তাকে যোগ করতে হবে। ইলেকট্রন, আমরা জানি যে বাইরে যে ইলেকট্রনগুলো আছে ইলেকট্রনের কোনো ভর নাই, শূন্য। তাহলে প্রোটন আর নিউট্রনের সংখ্যা যোগ করলেই ভর সংখ্যা বেড়ে যাবে, তার মানে এগারো যোগ বারো সমান সমান তেইশ। তাহলে সোডিয়াম পরমাণুর সোডিয়ামের ভর সংখ্যা কত? তেইশ, আর সোডিয়াম পারমাণবিক সংখ্যা কত? এগারো। তো সামনে যাওয়ার আগে আরেকটা কথা বলে রাখি, যে কোনো পদার্থের পরিচয় বহন করে কিন্তু প্রোটনের সংখ্যা। জিনিসটা তোমরা বুঝবে, আর একটু পরে আরো পরিষ্কার করে বুঝবে। যে যেমন ধরো এখানে এগারোটা ইলেকট্রন আছে, মাঝে মধ্যে দেখা যায় কি অন্য পদার্থের সাথে বন্ধন করতে গিয়া, যৌগিক পদার্থ গঠন করতে গিয়ে এগারোটা ইলেকট্রন থেকে একটা বা দুইটা বের হয়ে অন্য পদার্থের মধ্যে চলে যেতে পারে, বা অন্য পদার্থ থেকে ইলেকট্রন এসে এটার ভিতরে ঢুকতেও পারে। তাহলে যদি চলে যায় ইলেকট্রনের সংখ্যা কমে যাবে, যদি বাইরের থেকে এসে কেউ ঢুকে তাহলে ইলেকট্রনের সংখ্যা বেড়ে যাবে, তাহলে ইলেকট্রনের সংখ্যা বেশ কম হইতে পারে।
নিউট্রনের সংখ্যাও একই পদার্থের মধ্যেও নিউট্রনের সংখ্যাও এদিক সেদিক হইতে পারে, কিন্তু প্রোটনের সংখ্যাটা ফিক্সড। সরি, এই জন্য যে কোনো পদার্থেরই মূল পরিচয় বহন করে প্রোটনের সংখ্যা, আর তাই প্রোটনের সংখ্যাটাকেই বলা হয় পারমাণবিক সংখ্যা। যাই হোক, এটা আমরা সোডিয়াম দিয়ে বুঝলাম। এখানে সোডিয়াম না হয়ে যদি ধরো ম্যাগনেসিয়াম পরমাণু হয়, তা আমরা জানি যে প্রোটনের সংখ্যাই হচ্ছে মূল পরিচয় বহন করে। তো ম্যাগনেসিয়ামের মধ্যে তো আগে যেরকম সোডিয়ামে এগারোটা প্রোটন ছিল, এখানে এগারোটা অবশ্যই থাকবে না, এবং ম্যাগনেসিয়াম পরমাণুতে থাকে বারোটা প্রোটন। তো বারোটা প্রোটন যেহেতু থাকে, তাহলে ইলেকট্রন নিশ্চয়ই বারোটা। যে প্রথম লাইনে যেমন লেখা আছে প্রোটন ইলেকট্রনের সংখ্যা সমান, তাহলে আরেকটা ইলেকট্রন দিয়ে দিই, এই বারোটা ইলেকট্রন হয়ে গেল। এখন হচ্ছে নিউট্রন, এবং আমরা জানি ম্যাগনেসিয়ামের মধ্যে বারোটা নিউট্রন থাকে। ঠিক আছে, একটু ব্যাখ্যা করব, তার আগে দুটো প্রশ্ন করে ফেলি আগের মতোই। বলো ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? কমেন্ট বক্সে লেখো, হ্যাঁ লেখো দেখি। এবং ম্যাগনেসিয়ামের ভর সংখ্যা কত? তো পারমাণবিক সংখ্যা বলে দিই, হ্যাঁ লিখেছো তোমরা কিনা জানি না, বলে দিই। পারমাণবিক সংখ্যা যেহেতু বারোটা প্রোটন আছে বারো, আর ম্যাগনেসিয়ামের ভর সংখ্যা, ইলেকট্রনের তো কোনো ভর নাই, এগুলো যোগ করতে হবে না। প্রোটন এবং নিউট্রনের ভর আছে, তার মানে বারো যোগ বারো সমান চব্বিশ, এই পাইলাম। এখন আসো ম্যাগনেসিয়াম এবং সোডিয়াম দুটো যখন দেখলাম, দুটো চিত্র পাশাপাশি নিয়ে আমরা একটু দেখি, এটা সোডিয়াম, এটা ম্যাগনেসিয়াম। একটু খেয়াল করলে দেখতে পাবে তোমরা, এটা সোডিয়াম কারণ এটার কেন্দ্রে এগারোটা প্রোটন আছে, আর এটা ম্যাগনেসিয়াম কারণ এটার কেন্দ্রে বারোটা প্রোটন আছে। প্রোটনের সংখ্যা দিয়েই প্রত্যেকটা পদার্থের পরিচয় জানা যায়। এবং আমরা যেমনটি করে জানি যে নিউট্রনের সংখ্যা প্রোটনের চেয়ে বেশি হতে পারে, যেমন এখানে বেশি আছে, অথবা প্রোটন আর নিউট্রনের সংখ্যা সমান হতে পারে, কিন্তু নিউট্রন কখনো প্রোটনের চেয়ে সংখ্যা কম হবে না। আচ্ছা, আর ইলেকট্রনের সংখ্যা, প্রোটন এখানে এগারোটা, ইলেকট্রনও বাইরে কাউন্ট করলে পাবো এগারোটা। প্রোটন এখানে বারোটা, ইলেকট্রনের সংখ্যাও এখানে বারোটা। তা আশা করি প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রনের সংখ্যার বিষয়টা তোমাদের পরিষ্কার হয়েছে। এবং এর মধ্যে আরেকটা কথা, ওই কথাটা আরেকবার মনে করিয়ে দিতে চাচ্ছি যে প্রোটনের সংখ্যাটাই হচ্ছে কোনো পদার্থের মূল পরিচয় বহনকারী। প্রোটনের সংখ্যা দিয়েই আমরা বুঝবো কোনটা কোন পদার্থ, এই জন্য প্রোটনের সংখ্যার নাম হচ্ছে পারমাণবিক সংখ্যা। তো আসো এবার একটু সামনে যাই, অন্য একটা ইনফরমেশন নেওয়ার চেষ্টা করি। চার্জ, আমরা আগেই জেনেছি প্রোটন, ইলেকট্রন, নিউট্রন এগুলো কিন্তু পদার্থ না, এগুলো হচ্ছে শক্তি কণিকা। এগুলো প্লাসের আছে, মাইনাসের আছে, মানে ধনাত্মকও আছে ঋণাত্মকও আছে। আমি সরাসরি লিখে দিই, একটি প্রোটনের চার্জ হচ্ছে প্লাস ওয়ান, চার্জের ক্ষেত্রে প্লাস মাইনাসের ব্যাপারটা আসবে। একটি ইলেকট্রনের চার্জ হচ্ছে মাইনাস ওয়ান এবং একটি নিউট্রনের কোনো চার্জ নাই, নিউট্রনের চার্জ হচ্ছে শূন্য। তাহলে এই যে সোডিয়াম পরমাণু, এটা তো সোডিয়াম পরমাণু, হ্যাঁ সোডিয়াম লিখে দিই, সোডিয়াম পরমাণু। সোডিয়াম পরমাণুর কেন্দ্রে প্রোটন কটা আছে? এগারোটা। তাহলে এটার ভিতরে এগারোটা প্রোটন মানে চার্জ আছে, নিউট্রনে তো কোনো চার্জ নেই। আর বাইরে ইলেকট্রন কয়টা আছে? এগারোটা। সেখানে আমি একটু একটা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই সোডিয়াম পরমাণুর টোটাল চার্জ কত আছে সেটা এখন আমরা একটু হিসাব করব। টোটাল চার্জ তো এগারোটা প্রোটনের চার্জ কত হবে? প্লাস এগারো। খুব সোজা কথা, একটা প্রোটনের চার্জ যদি প্লাস ওয়ান হয়, যদি পাঁচটা প্রোটন হয় পাঁচটা প্রোটনের চার্জ হবে প্লাস ফাইভ, সাতত্রিশটা প্রোটনের চার্জ হবে প্লাস সাতত্রিশ, এগারোটা প্রোটনের চার্জ প্লাস এগারো। একটি ইলেকট্রনের চার্জ মাইনাস ওয়ান, তো ইলেকট্রন তো আছে বাইরে কটা? এগারোটা। তাহলে এগারোটি ইলেকট্রনের চার্জ মাইনাস ইলেভেন, মাইনাস এগারো, পরিষ্কার। এবং নিউট্রন, নিউট্রন কটা আছে? বারোটা। নিউট্রন যতই থাক না কেন নিউট্রনের চার্জ তো অবশ্যই শূন্য, একটার যেহেতু শূন্য, পাঁচটারও শূন্য, একশোটা হলেও শূন্যই হবে। তাহলে এবার যদি আমি যোগ করি মোট চার্জ কত হবে? দেখো গণিত তো তোমরা আশা করি ভালোই পারবা। প্লাস ইলেভেন মাইনাস ইলেভেন কাটা যাবে, থাকে কত? জিরো। হ্যাঁ, তো বিষয়টা আমি একটু পরিষ্কার লিখে দিই, জিরো। তাহলে এ থেকে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম একটা পরমাণুর ভেতরে প্লাসও আছে, ধনাত্মক কণাও আছে, ঋণাত্মক কণাও আছে, সব কিছুই আছে, কিন্তু টোটাল মিলে জুলে সম্পূর্ণ পরমাণুটা সামগ্রিকভাবে কিন্তু কোনো চার্জ নাই, জিরো। এই যে যোগফলটা জিরো পেলাম, এই কথাটা কিন্তু আমরা এইভাবে বলে থাকি, পরমাণু সামগ্রিকভাবে চার্জহীন বলতে পারো, অথবা চার্জ শূন্য বলতে পারো, অথবা চার্জের বাংলা হচ্ছে আধান, চার্জটা ইংরেজি শব্দ, বাংলা হচ্ছে আধান, আধান শূন্য বলতে পারো বা আধানহীন বলতে পারো, যেভাবেই বলো কথা একটাই। পরমাণু সামগ্রিকভাবে পুরোটা মিলে একসাথে তার কোনো চার্জ নাই, যদিও প্যাটের ভিতরে প্লাসের চিহ্ন, প্লাসও আছে মাইনাসও আছে। তো চার্জের এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। আর একটু সামনে যাওয়ার আগে একটা কথা বলি, ধরো এই পরমাণুর ভিতর থেকে যদি একটা ইলেকট্রন কোনো কারণে বের হয়ে অন্য কোনো পদার্থের কাছে চলে যায়, তখন কি সামগ্রিকভাবে শূন্য হবে? হবে না। চলে গেলে তো এখানে আর এগারোটা থাকবে না, এটা কয়টা হয়ে যাবে? দশটা। তখন যোগফলটা তার জিরো হবে না, যোগফলটা কত হবে? নিশ্চয়ই ওয়ান হবে, তাই না? কারণ প্লাস ইলেভেন মাইনাস টেন যোগ করলে তো প্লাস ওয়ান হয়, তখন টোটাল চার্জ কিন্তু প্লাস ওয়ান হয়ে যাবে। যাক, সেটা আজকে আমাদের আলোচনার বিষয় না, এটা জাস্ট এমনি একটু উল্লেখ করলাম আর কি। তো এখন আমরা ক্লাসের প্রায় শেষ মাথায় চলে এসেছি, আর একটা ইম্পর্টেন্ট টপিক আছে আজকের জন্যে, সেটা একটু দেখে নেই। সেটা হচ্ছে মিস্টার আইসোটোপ। পরীক্ষায় খুব আসে আইসোটোপ কাকে বলে।
তো এটা বোঝার জন্য প্রথমে তিনটা চিত্র নিয়ে আনি নিলাম, এগুলো সব পরমাণু। তো প্রথম চিত্রে প্রোটন কয়টা আছে? একটা, সুতরাং এটা একটা হাইড্রোজেন। দ্বিতীয় চিত্রের কেন্দ্রে প্রোটন কয়টা আছে? একটা, সুতরাং এটাও একটা হাইড্রোজেন। তৃতীয় চিত্রের কেন্দ্রে প্রোটন কয়টা আছে? একটা, এটাও একটা হাইড্রোজেন। কিন্তু হাইড্রোজেন তিনটেই হাইড্রোজেন, হাইড্রোজেন তিনটা কি একই রকম হলো? হলো না, কারণ প্রথমটার কেন্দ্রে কোনো নিউট্রন নাই, দ্বিতীয়টার কেন্দ্রে একটা নিউট্রন আছে, এন দিয়ে নিউট্রন বোঝানো হচ্ছে, দ্বিতীয়টার কেন্দ্রে তিন নম্বরটার কেন্দ্রে দুইটা নিউট্রন আছে। তাহলে পরমাণু তিনটেই হাইড্রোজেন, কিন্তু তিনটার অবস্থা চেহারা তিন রকমের, তিনটা তিন অবস্থায় আছে। এবং যদি আমরা ভর সংখ্যা হিসাব করতে চাই, প্রথমটার ভর সংখ্যা, এখানে তো ভর শুধু প্রোটন, বাইরে একটা ইলেকট্রন আছে, ভর সংখ্যা ওয়ান হবে, যেহেতু ইলেকট্রনের তো কোনো ভর নেই, শুধু প্রোটনের ভর। এটার ক্ষেত্রে যদি ভর সংখ্যা হিসাব করি, একটা প্রোটন একটা নিউট্রন, এক এক যোগ করলে দুই হবে। এটা যদি ভর সংখ্যা হিসাব করি, একটা প্রোটন দুইটা নিউট্রন, দুই আর একে যোগ করলে তিন হবে। তাহলে ভর সংখ্যা কিন্তু ভিন্ন ভিন্ন। এই যে এই তিনটেই কিন্তু হাইড্রোজেন, এদের মধ্যে মিল আছে, যেহেতু একটা প্রোটন তাই এটা হাইড্রোজেন, একটা প্রোটন তাই হাইড্রোজেন, একটা প্রোটন তাই হাইড্রোজেন, কিন্তু ভর সংখ্যা তো ভিন্ন ভিন্ন। এই ধরনের পরমাণুগুলোকে একটাকে বলা হয় আরেকটার আইসোটোপ, বা সবাইকে বলা হয় এটা হচ্ছে হাইড্রোজেনের একটা আইসোটোপ, এটা হাইড্রোজেনের আরেকটা আইসোটোপ, এটা হাইড্রোজেনের আরেকটা আইসোটোপ। হাইড্রোজেনের মোট তিনটা আইসোটোপ আছে। এবং এবং মনে রাখবে যে মূল হাইড্রোজেন কিন্তু এটাই, এটাই প্রকৃতিতে প্রচুর পরিমাণ থাকে, আর অন্যান্য আইসোটোপগুলো প্রকৃতিতে থাকে, এদের সাথেই মিশে থাকে, কিন্তু এদের পরিমাণ খুবই কম। এই জন্য হাইড্রোজেন বলতে মূলত আমরা এটাই বুঝবো, ঠিক আছে? তো সামনে যাওয়ার আগে একটা কথা একটু বলি, এই যে এই হাইড্রোজেন, এটা একটা আলাদা নাম আছে, নামটা হচ্ছে প্রোটিয়াম। তো প্রোটিয়াম যদি মনে নাও থাকে, আমরা এটাকে সোজা হাইড্রোজেন বললে এটাকে মিন করব, কিন্তু এটা মনে রাখার চেষ্টা করবে যার পেটের ভিতরে একটা নিউট্রন আছে, মানে ভর সংখ্যাটা আরেক আরেক রকমের দুই, এটার নাম হচ্ছে ডিউটেরিয়াম, এ নামটা মনে রাখবে। এবং যার মধ্যে যার ভর সংখ্যা তিন, সে হাইড্রোজেনটার নাম হচ্ছে ট্রিটিয়াম, ঠিক আছে? তো আমার মনে হয় আইসোটোপ কাকে বলে জিজ্ঞেস করলে তোমরা এখন বলতে পারবে। হুম, একটু লেখার চেষ্টা করো নিজে নিজে থেকে কমেন্ট বক্সে চেষ্টা করো, দরকার হলে ভিডিওটা পজ করে দিয়ে করো। হ্যাঁ, আর আমি সংজ্ঞাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে কোনো মৌলের, কোনো মৌল বলতে আমাদের এখানে এক্সাম্পল হচ্ছে হাইড্রোজেন, কোনো মৌলের ভিন্ন ধরনের পরমাণু, সবই হাইড্রোজেন কিন্তু পরমাণু তিনটা তো তিন রকমের ভিন্ন ভিন্ন ধরনের পরমাণু, যাদের প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা একটা, প্রোটন সংখ্যা একটা, প্রোটন সংখ্যা একটা। যাদের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, এখানে ভর সংখ্যা ওয়ান, এখানে ভর সংখ্যা টু, এখানে ভর সংখ্যা থ্রি, তাদেরকে ওই মৌলের আইসোটোপ বলে। ওই মৌল বলতে আমরা হাইড্রোজেনকে ধরে নিচ্ছি, হাইড্রোজেনের আইসোটোপ। এরকম আরও আরও পদার্থের আইসোটোপ কিন্তু আছে। হাইড্রোজেনের আইসোটোপ আছে, অক্সিজেনের আইসোটোপ আছে, কার্বনের আইসোটোপ আছে। তো সবগুলো এক্সাম্পল তো আর এখানে দেওয়া যাবে না, আমি একটা দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। তো আমার বিশ্বাস যে তোমাদের ভালো লেগেছে আমার ক্লাসটা, নিশ্চয়ই এনজয় করেছো, কিন্তু কমেন্ট করতে ভুল করবে না। হ্যাঁ, আজকের মতো আল্লাহ হাফেজ। হ্যাঁ।